বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উত্তর জেলার একদিনের সফরে এসে প্রথমে কালাছড়া আরডি ব্লকের অন্তর্গত জেলা পঞ্চায়েতের সম্পদ কেন্দ্রে রাজ্য সরকারের পঁয়তাল্লিশটি উন্নয়নমুখী প্রকল্পের উদ্বোধন করেন। এই সময় উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল নাথ, রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, মন্ত্রী টিঙ্কু রায় এবং উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ সহ আরও অন্যান্যরা। সাধারণ মানুষের সার্বিক উন্নয়নের কথা চিন্তা করে এই উন্নয়নমুখী প্রকল্পগুলি হাতে নিয়েছে বর্তমান রাজ্য সরকার। এদিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
শস্য শ্যামলা যোজনা আমরা একটা করেছি, এতে করে যাতে আমাদের যে ফসলের যে ফলন সব ভালো হয় তার জন্য একটা মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা করেছি। তার মধ্যে আমরা ফাইভ করোড় আমরা সেটার মধ্যে রেখেছি। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা আপনারা নিশ্চয়ই এর মধ্যে অবগত হয়েছেন। যারা আমাদের স্থায়ী বাসিন্দা, আমাদের ত্রিপুরার যারা পার্মানেন্ট রেসিডেন্ট, তাদের অন্ত্যোদয় ফ্যামিলি যদি কোনো সেখানে কন্যা জন্মগ্রহণ করে তার জন্য পঞ্চাশ হাজার টাকা তার জন্য ব্যাংকে আমাদের ফিক্সড ডিপোজিট রাখা হবে। আঠারো বছর যখন হবে পুরো সুদ সমেত সে সেটা পাবে। তার আগামী দিনের বিয়ের বিষয়ে হোক বা তার পড়াশোনার বিষয়ে হোক সেটা করা যাবে। সেই বাজেটে আমরা এখানে রেখেছি। বন্ধুগণ, এর মধ্যে আপনারা জানেন Chief Minister Scheme for Mentally Challenged Person, সেটা আমার টিঙ্কুবাবু সেটা বলেছেন যে পাঁচ হাজার টাকা করে। আমরা এই বিষয়ে কেউ কিন্তু আগে ভাবিনি যে মেন্টালি চ্যালেঞ্জ যারা, মানসিকভাবে যারা অসুস্থ তাদের জন্য আমরা সেটা ভেবেছি, আমাদের সরকার ভেবেছে যে ওনাদের জন্য পাঁচ হাজার টাকা করে আমরা প্রতি মাসে আমরা দেবো। যারা অলরেডি দু হাজার টাকা করে নিচ্ছে তাদের দু হাজার টাকা বাদ দিয়ে বাকি তিন হাজার টাকা করে দেওয়া হবে। শুধু তাই না, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা সেটা আমরা করেছি। অন্তোদয় একজন যদি অন্ত্যোদয় ফ্যামিলির যিনি ওখানে মেয়ের যদি বিয়ে হয় তখন সেখানে আমাদের পঞ্চাশ হাজার টাকা আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে সেখানে ওনাদের বিয়ের জন্য খরচ করা হবে এবং তার জন্য প্রায় দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আমাদের Chief Minister Assistance for Daughter.